দু হাজার দশ সালে প্রথম সারির নায়ক সালমান খানের বীর সিনেমা দিয়ে আলোচনা এসেছিলেন বলিউড অভিনেত্রী zareen khan. তবে আরেক জনপ্রিয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফের সঙ্গে সাদৃশ্য নিয়ে বহু মন্তব্য শুনতে হয়েছিল তাকে। বীরের পর হাউসফুল টু, অক্ষর টু সহ বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করলেও এখন খুব একটা প্রচারের আলোতে নেই এই অভিনেত্রী। এমনকি ব্যক্তিগত জীবনেও লোকচক্ষুর আড়ালেই থাকেন এই অভিনেত্রী। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারের নানা বিষয়ে কথা বলেছেন জেরিন। এ সময় নিজের বিয়ে নিয়েও মুখ খুললেন বলিউডের এই অভিনেত্রী। কিন্তু কোন গোপন তথ্য ফাঁস করলেন আবেদনময়ী এই নায়িকা? তবে কি খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসছেন তিনি? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছে আমি মেহেদী হাসান। zareen khan তার ব্যক্তিগত জীবনকে লোকচক্ষু থেকে আড়ালে রেখে এসেছেন চিরকাল। ব্যক্তিগত জীবনকে ব্যক্তিগত রাখার ক্ষেত্রেই তিনি বরাবর পটু। অতীতে বেশ কয়েকজনের সঙ্গে তার নাম নিয়ে প্রেমের গুঞ্জন শুরু হলেও নিজের সেসব নিয়ে কখনোই মুখ খোলেননি নায়িকা। তার সম্পর্ক নিয়ে তার সম্পর্ক নিয়ে লাইমলাইট করার চেষ্টা তো কখনো করেননি, বরং তা নিয়ে যাতে জনসম্মুখে কোনো কাটা ছেঁড়া না হয় সেই চেষ্টা করে এসেছেন সবসময়। অনেকের অনুমান তিনি বিগ বসের প্রতিযোগী shivashish mishra এর সঙ্গে নাকি ডেটিং করতেন দু হাজার একুশ সালে। তারপর দু হাজার তেইশ সালে নাকি তাদের সেই সম্পর্ক ভেঙে যায়। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ের পরিকল্পনা নিয়ে কথা বলেছেন তিনি। ভারতীয় সিং হর্ষ লিম্বাচিয়ার পডকাস্ট শোতে জেরিন বলেন, বিয়ের কোনো পরিকল্পনা নেই, বিয়েতে আগ্রহ নেই। বিয়ে সম্পর্কে এই সবই তার জীবনে বিড়ম্বনা বলে মনে হয় অভিনেত্রীর। তবে সামাজিক চাপে অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় তাকে বিয়ের জন্য জোর করা হয়েছে। যদিও বিয়ে নিয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে চান না জেরিন। এখানে তিনি আধুনিক সম্পর্কের ক্ষণস্থায়ী প্রকৃতিরও সমালোচনা করেছেন। সোয়াইপ রাইটের মাধ্যমে ডেটিং করা আর তারপর চট করে সম্পর্ক ভেঙে যাওয়া নিয়ে তিনি নিজের মনের ভাব ব্যক্ত করেছেন। বর্তমানে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর একে অপরের সঙ্গে কিভাবে আচরণ করেন তা নিয়ে নানা কথা বলেন জেরিন। তার মতে সবটাই সাময়িক, মোহভঙ্গ হলেই ভাঙে সম্পর্ক। এই সব সম্পর্ক ক্ষণস্থায়ী। এখন তো বেশিরভাগ সম্পর্কের আয়ু মাত্র তিন মাস। এই প্রসঙ্গে জারিন তার দাদু দিদার সম্পর্ক ও তাদের ভালোবাসার কথা প্রকাশ করেছেন। নায়িকার চোখে তাদের ভালোবাসা চিরন্তন দীর্ঘস্থায়ী, কারণ মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত তারা একসঙ্গে ছিলেন। তিনি প্রকাশ করেন যে এই ধরনের দীর্ঘস্থায়ী প্রেম আজকের সময় বিরল, তাই তার বিয়ে করার ইচ্ছা চলে গিয়েছে। সামাজিক ও পারিবারিক চাপের বিষয়েও নানা কথা বলেন তিনি। অভিনেত্রী স্পষ্ট জানান, তার পরিবার তাকে কখনোই বিয়ের জন্য চাপ দেন না। তবে তার মা মাঝে মাঝে বিষয়টি নিয়ে জারিনের সঙ্গে কথা বলেন। বিশেষ করে যখন তিনি অন্যদের বিয়ে করতে দেখেন তখন পরামর্শ দেন যে জারিনেরও এবার বিয়ে নিয়ে বিবেচনা করা উচিত। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।